আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একতা মাই বিজনেস প্ল্যাটফর্মে আপনাকে স্বাগতম। আজকে আমরা দেখব একটি অ্যাকাউন্ট কিভাবে সঠিক নিয়মে সঠিকভাবে ক্রিয়েট করতে হয়, সেই নিয়মটি আমি এ টু জেড দেখিয়ে দেবো ইনশাআল্লাহ। তার জন্য দেখেন, আপনাকে একটা লিঙ্ক দেওয়া হবে এরকম, যে কোনো জায়গায়, হতে পারে এটা টেলিগ্রাম, হতে পারে মেসেঞ্জার, হতে পারে হোয়াটসঅ্যাপ, কিংবা যে কোনো জায়গার মাধ্যমে আপনি যার মাধ্যমে আসুন না কেন সে আপনাকে একটা এরকম লিঙ্ক দিবে। এই লিঙ্কের মাধ্যমে মূলত আমাদের অ্যাকাউন্টটি ক্রিয়েট করতে হবে। তো আমি এ টু জেড দেখিয়ে দিচ্ছি আপনারা কিভাবে অ্যাকাউন্টটি ক্রিয়েট করবেন। অ্যাকাউন্টটি ক্রিয়েট করার জন্য জাস্ট এই লিঙ্কের উপর একটা ক্লিক করে দিবেন। এই লিঙ্কের উপর যখন একটা ক্লিক করবেন তখন আপনাকে সরাসরি ক্রোম ব্রাউজারে নিয়ে যাবে, অথবা আপনি অন্য ব্রাউজার থেকে করলে অন্য ব্রাউজারেও আপনাকে নিয়ে যেতে পারে। দেখেন, এখন আপনার সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। আপনাকে কি করবেন, জাস্ট এখানে আপনার ফুল নামটা আপনি দিয়ে দিবেন। আমি একটা ফুল নাম দিয়ে দিলাম, আমার কোম্পানির নাম দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের নাম দিয়ে দিবেন। এরপর জিমেইল, এখানে আপনাদের জিমেইলটি দিয়ে দিবেন। আমি একটা জিমেইল দিয়ে দিচ্ছি। আমি জিমেইলটি দিয়ে দিলাম, জিমেইল ডট কম। আপনারা আপনাদের জিমেইলটি সুন্দর করে লিখে দিবেন যেন ভুল না হয়। এরপর পাসওয়ার্ড, এখানে আপনারা যে কোনো ছয় সংখ্যার একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন। আমি দিয়ে দিচ্ছি যেমন এক ও তা এক দুই তিন চার। আপনারা আপনাদের মন মতো করে একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন। এরপর আপনাদের কান্ট্রি সিলেক্ট করতে বলবে। এখান থেকে আপনি যে দেশের থেকে আপনি অ্যাকাউন্টটা করতেছেন সেই দেশটা এখানে সিলেক্ট করে দেবেন। যেহেতু আমি বাংলাদেশ থেকে বাংলাদেশ সিলেক্ট করে দিলাম। এরপর এই যে এই আইকনটা যা আছে এই আইকনটা আপনারা অন করে দিবেন অবশ্যই। তাহলে আমাদের প্রথমত যে জিনিসটা করতে হবে, দেখেন প্রথমে একটা ফুল নাম দিয়ে দিবেন, এরপর আপনার জিমেইল অ্যাড্রেস, অথবা আপনি চাইলে আপনার মোবাইল নাম্বার দিয়ে ওই অ্যাকাউন্টটি করতে পারেন, আপনার ফোন নাম্বারও দিতে পারেন, কোনো সমস্যা নেই। এরপর ছয় সংখ্যার একটা পাসওয়ার্ড দিবেন। এরপর হলো বাংলাদেশটা সিলেক্ট করে দিবেন। এরপর এখানে টিকমার্ক করে দিয়ে কাজ শেষ হয়ে গেলে এরপর ক্রিয়েট অ্যাকাউন্ট লেখা রয়েছে, ক্রিয়েট অ্যাকাউন্টে একটা ক্লিক করে দিবেন। যাক, আমি ক্রিয়েট অ্যাকাউন্টে একটা ক্লিক করে দিলাম।
এখন দেখেন আমার অ্যাকাউন্টটি ক্রিয়েট হয়ে গেল, নতুন একটা অ্যাকাউন্ট আমার তৈরি হয়ে গেল। এখানে আপনি জিমেইলটা সেভ করে রাখতে পারেন, আমি সেভ করে রাখতেছি। আপনি জিমেইলটা সেভ করে রাখলেন, এরপর সমস্ত আইকন আপনার সামনে এভাবে শো হবে। আপনার এখন প্রথম কাজ যেটা, সেটা হচ্ছে দেখেন আমাদের এই যে ফেসবুক গ্রুপ রয়েছে, এই ফেসবুক গ্রুপে সবসময় আপডেট পাওয়ার জন্য ফেসবুক গ্রুপে জয়েন হয়ে যাবেন এবং আমাদের একতা মাই বিজনেস প্ল্যাটফর্মের প্রত্যেকটা ভিডিও দেখতে কিংবা কোর্সের ভিডিওগুলো পেতে আপনারা এখানে এই আইকনে ক্লিক দিয়ে ভিডিওগুলো দেখে নেবেন আমাদের ইউটিউব চ্যানেল থেকে, অফিসিয়াল ইউটিউব চ্যানেল এটা। এরপর হচ্ছে আপনারা টেলিগ্রামে ক্লিক দিয়ে আমাদের অফিসিয়াল যে টেলিগ্রাম গ্রুপ রয়েছে, চ্যানেল রয়েছে, সেগুলোতে আপনারা জয়েন হয়ে নেবেন। এরপর আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে আপনারা জয়েন হয়ে নেবেন। এই প্রত্যেকটা জায়গায় আপনাকে জয়েন থাকাটা বাধ্যতামূলক। যদি আপনি জয়েন থাকেন তাহলে প্রত্যেকটা আপডেট আপনার লিডারের কাছ থেকে শুনতে হবে না, আপনি সরাসরি নিজেই দেখতে পারবেন। টেলিগ্রাম, হোয়াটসঅ্যাপ, ইউটিউব, ফেসবুক এই সোশ্যাল মিডিয়াগুলোতে অবশ্যই আপনারা জয়েন হয়ে নেবেন। এটা হচ্ছে আপনাদের প্রথম কাজ। এরপর আপনারা আপনাদের সামনে এখানে প্রত্যেকটা আইকন আপনারা দেখতে পারবেন, শো করবে। আপনারা চাইলে প্রত্যেকটা আইকনে ক্লিক করে করে দেখে নিতে পারেন ইনশাআল্লাহ। তো আজকে আমি আপনাদেরকে দেখালাম যে আপনারা কিভাবে একটা সঠিক নিয়মে সুন্দরভাবে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। আসলে অ্যাকাউন্ট তৈরি করা খুবই সহজ, খুবই ইজি। এভাবে আপনারা মূলত অ্যাকাউন্ট তৈরি করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।